নমস্কার আমি কার্তিক ঘোষের একটি কবিতা পাঠ করছি তুমিও বলবে ভালো ঠিক কাকে ছেলে মেয়ে বলে ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মু ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে বরে মু তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধারণা যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনেই মুগ্ধ সবাই আত্মালি হাত দাম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আর ডাক্তার পাশাপাশি চায় শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া তাই কারিগর বলি আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কত নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানি কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় না কি নাকি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল